ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো মোহনপুরের দিকে। কমান্ডার গাড়ির চালকদের দৌরাত্ম্যে রীতিমতো অতিষ্ঠ হয়ে অবরোধ করলেন এলাকাবাসী বা স্থানীয় ব্যবসায়ীরা। একটু বিস্তারিত জানবো। লেফুঙ্গা থানার অন্তর্গত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সামনে কমান্ডার গাড়ির অবৈধ পার্কিং এবং এই পার্কিং এর জেরে হয়রানির শিকার ব্যবসায়ী ও স্থানীয় জনগণ। প্রতিবাদ করলে কমান্ডার চালকরা স্থানীয় ব্যবসায়ী পিনাকি ঠাকুরতা সহ টমটম চালকদের মারধর করেন। জয়রাম দেবের নেতৃত্বে অমিত মোদক সহ একদল দুষ্কৃতী গতকাল রাতে এই ঘটনা ঘটায় বলেই অভিযোগ স্থানীয়দের। তবে এরই প্রতিবাদে কমান্ডার চালকদের দাদাগিরির বিরুদ্ধে আজ 23শে সেপ্টেম্বর শান্তিপাড়া এলাকায় টমটম চালকরা সে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সামনে ব্যবসায়ী এবং স্থানীয় জনগণ আগরতলা খোয়াই 108 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন এবং তাদের যে এই অভিযোগ কমান্ডার গাড়ির এই দৌরাত্ম্য অবিলম্বে বন্ধ করতে হবে। ঠিক কি জানাচ্ছেন তারা, কি অভিযোগ রয়েছে তাদের, শুনবো একবার।
পার্কিং এবং একটা সিন্ডিকেট চলে এখানে। যদি কারোর রিকোয়েস্ট করা হয় যে তুমি আমরা দোকানটা সাইডে একটু কাজ করো, তারা ড্রাইভারগুলো আমাদের কাছে ফিজিক্যালি অ্যাসল্ট করতে হয়, প্লাস তারা কয় তারা রোড ট্যাক্স দিয়ে এখানে চলাফেরা হবে। তো আমার প্রশ্ন হলো, রোড ট্যাক্স তো দেয় তারা সরকারি রাস্তা পিডাব্লিউ রাস্তায় চলাফেরার লেগা, কিন্তু অবৈধভাবে পার্কিং আর অবৈধভাবে সিন্ডিকেট তৈরি করা তো না। আমরা বিভিন্ন সময় গত 2 বছর যাবৎ লেফুঙ্গা পিএসএ বারবার প্রতিবার আমরা রিকোয়েস্ট করেছি এবং জানাইছি, কিন্তু কোনো সুরাহা হয় না। এখানে এই লেফুঙ্গা পিএস এর ওসির নিষ্ক্রিয়তায় আমরা ডে বাই ডে এর অবস্থা খুব খারাপ হইতেছে। আগামী দিনে কোনো বিভিন্ন ধরনের দুর্ঘটনা হইতে পারে এই পজিশনে গেছে। গতকালকে আমার ফিজিক্যালি অ্যাসল্ট করছে অমিত মোদক এবং এই জয়রাম দেবের নেতৃত্বে 6-7 জন, যদিও তারা আমি মুখ চিনি, সবাই নাম জানি না। পাশাপাশি এখান থেকে যাওয়ার পরে তারা রাস্তায় ই রিক্সারও কয়েকবার কয়েকজনকে আহত করছে এবং সবাই থানাতে গেছে। আজকে ওই নিয়েই কথাটা চলছে আর কি। আমরা আর পারতাছি না। এবং সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হচ্ছে আমরা লেফুঙ্গা পিএসের নিষ্ক্রিয়তা, কমান্ডার, সব কমান্ডার গাড়ি, যদিও গাড়িগুলোর তেমন কিছু হয় কিনা জানি না, ম্যাক্সিমামই কমান্ডার, কমান্ডার বাদে অন্য কোনো গাড়ি এখানে পার্কিং নাই, পার্কিং জোন নাই। পাশাপাশি আমরা লোকাল যারা দোকানদার আছে আমরাও রিকোয়েস্ট করছি তোমরাও রোজগার করো, আমরা রোজগার করতে পারি না। তাদের মেইন সিস্টেম হচ্ছে ই রিক্সা আর বাস যাতে কোনো প্যাসেঞ্জার না নিতে পারে, তার লিগে তারা পুরো রাস্তাটা অকুপাইড করে এই একটা পরিবেশ করে যদি আমরা প্রতিবাদ করছি, তার লিগে আমি আজকে ফিজিক্যালি অ্যাসল্ট।
একেবারেই শুনলেন ঠিক কি জানাচ্ছেন বিক্ষোভকারীরা, ঠিক কি জানাচ্ছেন এবং তাদের এই অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে এসেছিলেন সেখানকার এসডিপিও এবং এসডিপিও ঠিক কি জানিয়েছেন শোনাবো একবার। একেবারে যেমনটা জানা যাচ্ছে যে এসডিপিও এসে পৌঁছেছিলেন সেই ঘটনাস্থলে, অবরোধকারীদের সঙ্গে তিনি কথা বলেন, পাশাপাশি যারা দোষী রয়েছেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ করার কড়া বার্তা দিয়েছেন এসডিপিও এবং পরবর্তী সময়ে তারা অবরোধ তুলে নেন এমনটাই জানা যাচ্ছে। যেটা জানাচ্ছিলাম আবারও জানাবো, কমান্ডার গাড়ির চালকদের দৌরাত্ম্যে রীতিমতো অতিষ্ঠ সাধারণ মানুষ, ব্যবসায়ী থেকে শুরু করে টমটম চালক এবং স্থানীয় জনগণ, তারা রীতিমতো সেই অবৈধ পার্কিং এর প্রতিবাদ করলে টমটম গাড়ির কমান্ডার গাড়ির চালকরা তারা মারধর করেন তাদেরকে, এমনটাই অভিযোগ উঠে আসে। তারই প্রতিবাদে আজ রাস্তা অবরোধ করেন, 108 নম্বর জাতীয় সড়ক তারা অবরোধ করেন। স্থানীয় অংশের মানুষজন ছিলেন, পাশাপাশি এখানে ছিলেন টমটম চালকরা এবং তারা রীতিমতো রাস্তা অবরোধ করেন। এসডিপিও ঘটনাস্থলে এসে পৌঁছন, দোষীদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন পুলিশ প্রশাসন। সংবাদ এখনকার মতো এই পর্যন্ত। এই পরবর্তী আপডেটগুলোর জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।